আজকে মামা আমাদেরকে পুরাই অবাক করে দিয়েছে রায়পুরে এত সুন্দর একটি রেস্টুরেন্টে ট্রিট দিয়ে। হঠাৎ কেন মামা আমাদেরকে ট্রিট দিল, আমরা আজকে কোথায় ঘুরতে গেলাম, আর ঘোরা শেষ না হতেই কেন আমাদেরকে বাসায় ফিরতে হলো, সব কিছুই থাকছে আমার আজকের vlog. So let's start the vlog. Hey everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটি নতুন vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন সবাই মিলে কোথাও একটা যাচ্ছি, ঘুরতেই যাচ্ছি। বাট আমরা মোটেও প্রস্তুত ছিলাম না, আর আমরা আগে থেকেও জানতাম না যে আমরা আজকে ঘুরতে যাব। এটা হচ্ছে ঈদের পর দিনের vlog. আমরা হচ্ছে লাঞ্চ করেছিলাম অ্যান্ড লাঞ্চ করার পর একটু রেস্ট নিচ্ছিলাম সবাই। তো এরপর কিছুক্ষণ পরে মামা এসে বলছিল যে চলো আজকে তোমাদেরকে ট্রিট দেই। তো আমরা বলতেছিলাম যে কেন হঠাৎ কিসের ট্রিট, আর তুমি আমাদেরকে আগে বলতা, কারণ আমরা তাহলে পেটটা একটু খালি রাখতাম, এখন তো আমরা কিছু খেতেও পারবো না, জাস্ট ঘুরতেই পারবো। দেন হচ্ছে মামা অনেক বেশি ফোর্স করার পরে আমরা কোনো রকম রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর আজকে যাচ্ছি হচ্ছে আমি, আমার বড় বোন আর আমাদের সাথে একটা কাজিন। মেইনলি আমার চারটা মামা, এর মধ্যে আজকে ট্রিট দিচ্ছে আমার ছোট মামা। তো এখানে হচ্ছে আমরা অটো দিয়ে যাচ্ছিলাম, আর গ্রামের বাড়িতে অটো দিয়ে ঘোরার মজাই আলাদা, যেটা ঢাকা শহরে একদমই পাওয়া যায় না। ঢাকা শহরে কিন্তু অটো আছে, বাট আমার কাছে ভালো লাগে না, গ্রামের ফিলটা পাওয়া যায় না। গ্রামে যখন অটো দিয়ে যাই তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমি জানি না কেন। এটা কি শুধু আমার কাছেই নাকি আপনাদের কাছেও লাগে অবশ্যই জানাবেন। মানে গ্রামের রাস্তাঘাট কিন্তু অনেক ভাঙা, তারপরেও ভালো লাগে, জানি না কেন। আর এইখানে হচ্ছে দেখেন কি অবস্থা, মনে হচ্ছে যে মিনি কক্সবাজারে আমরা চলে এসেছি। এখানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে অনেক পানি উঠে গিয়েছিল। তো এখানে অনেক আতঙ্কিত ছিলাম আমরা যে আল্লাহ নাও করুক কোনোভাবে যদি আমরা একজন পড়ে যাই তাহলে তার অবস্থাটা কি হবে, আর মান সম্মান তো কিছুই থাকবে না। তো এরপর হচ্ছে আমরা রেস্টুরেন্টের প্রায় কাছাকাছি চলে এসেছিলাম। আর মাশাআল্লাহ আকাশটা অনেক বেশি সুন্দর ছিল, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর একদিক দিয়ে ভালোই হয়েছে, এই রেস্টুরেন্টটা সন্ধ্যার দিকে দেখতে আরও বেশি ভালো লাগে অ্যান্ড অনেক বেশি এনজয় করা যায়। আমরা যে রেস্টুরেন্টে আসবো তাও আমরা জানতাম না, মামা শুধু বলেছিল যে চলো আজকে তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব। আর মামা কেন আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছে সেই কারণটা আমি আপনাদেরকে একটু পরেই বলছি। যাই হোক, এই তো আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। এটা হচ্ছে রায়পুরের একটা restaurant, এর নাম হচ্ছে the royal সাকারা। আমরা ভাবিনি যে মামা আমাদেরকে এত সুন্দর রেস্টুরেন্টে নিয়ে আসবে। মানে গ্রাম হিসেবে রেস্টুরেন্টটা আমাদের কাছে বেশ ভালোই লেগেছে। এসেই হচ্ছে আমরা মেনু ডিসাইড করে স্টার্ট করে দিলাম, কজ খাবার আসতে অনেক বেশি সময় লাগবে আর আমাদের অনেক তাড়াও ছিল। কেন এত তাড়াহুড়ো ছিল সেটাও আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। মানে আমাদের সময় একদমই ছিল না। আর মামা আমাদের হাতে মেনুটা দিয়ে বলছিল যে তোমাদের যা ইচ্ছা তোমরা অর্ডার করো, বাট আমরা বলছিলাম তুমি আমাদেরকে আগে কেন বলোনি, আমরা এখন লাঞ্চ করে এসেছি, এখন বলছো না, ইচ্ছা করে এগুলো করছো। তো মামা বলছিল আরে না খেতে পারবা, প্রবলেম নাই, তোমাদের যা ইচ্ছা তোমরা অর্ডার করো। বাট আমরা চাচ্ছিলাম যে সিম্পলের মধ্যে কিছু অর্ডার করার, যেহেতু আমরা একেবারে ভরা পেট নিয়ে এসেছি, that's why হচ্ছে আমরা কিছুই খেতে পারবো না, সব কিছু ওয়েস্ট হবে।
এর জন্য হচ্ছে আমরা নাস্তা টাইপের কিছু খুঁজছিলাম। এরপর হচ্ছে আমরা চিকেন ফ্রাই অর্ডার করলাম আর হচ্ছে কোল্ড কফি অর্ডার করলাম। আর এদিক দিয়ে হচ্ছে মামা আমাদের সাথে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে যে আমরা কেন এত কম কিছু অর্ডার করলাম। আমাদেরকে বলছিল তোমরা পিৎজা অর্ডার করো, থাই স্যুপ অর্ডার করো, মানে আর অনেক কিছু অর্ডার করার জন্য। বাট আমরা বলছিলাম যে এগুলো তো আমরা খেতেই পারবো না, অর্ডার করে কেন ওয়েস্ট করবো। কে শুনে কার কথা, মামা তো মামার মতোই বকাবকি করছিল। মামার বকাবকিগুলো যদি আপনাদেরকে শোনাতে পারতাম তাহলে আরো ভালো হতো, বাট এখানে মিউজিক চলছিল, that's why আর হচ্ছে শোনাতে পারলাম না। দেন হচ্ছে আমরা খাবার অর্ডার দিয়ে নিজের নিজের আড্ডা দিচ্ছিলাম। এরপর আমরা অনেক ছবিও তুলেছি সবাই মিলে। এবার বলি যে আমাদের কেন ওই দিন এত তাড়াহুড়ো ছিল, আমাদের কেন সময় ছিল না। সেটা হচ্ছে ঈদের পরদিনই আমাদের ঢাকায় আসার কথা, কারণ হচ্ছে আমার এক্সাম, that's why আমরা বেশি দিন বেড়াতে পারিনি। এর জন্যই হচ্ছে মেইনলি মামা আমাদের কাছকে ট্রিট দিয়েছিল, কজ ঈদের দিন তো সবাই অনেক বেশি ব্যস্ত থাকে গরু নিয়ে, তো সব কিছু মিলিয়ে ঈদের দিন আমাদের বের হওয়া হয়নি। এর জন্য মামা বলছিল এত বছর পর গ্রামে এসেছো তাও ঘুরতে যাবা না, এটা কি কোনো কথা? এর জন্য হচ্ছে মামা এর পরদিন আমাদেরকে ঘুরতে নিয়ে আসলো। এর মাঝে আড্ডা দিতে দিতে আমাদের খাবারও চলে এসেছে। আর যেই খাবারগুলো দেখতে পাচ্ছেন এগুলোই আমরা ঠিকমতো শেষ করতে পারিনি, ট্রাস্ট মি গাইজ। আমরা টোটাল তিনটা চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম মাত্র, এগুলোই খেতে পারিনি। তাহলে বুঝেন গাইজ এদিন আমাদের পেটের অবস্থা কী ছিল। আর আমার মামা তো মামারটা অর্ডারই করেনি, কজ মামার হচ্ছে তেল জাতীয়, তারপর কোল্ড কফি, যে কোনো রেস্টুরেন্টের এইসব খাবারই হচ্ছে খাওয়া নিষেধ, ডক্টর মানা করে দিয়েছে, মামার হচ্ছে প্রবলেম হয়, তাই হচ্ছে মামা রেস্টুরেন্টের খাবার কখনোই খায় না। যাই হোক, এদিকে হচ্ছে আমাদের খাবার শেষ করতে না করতেই ফোনের উপর ফোন, এদিক দিয়ে আব্বু ফোন দিচ্ছিল, এদিক দিয়ে আম্মু ফোন দিচ্ছিল যে আমরা কোথায় আছি, কজ আমাদের রাতের সাড়ে আটটায় হচ্ছে বাসা থেকে বের হওয়ার কথা ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। সো আমরা অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তারপরেও আমরা অনেকক্ষণ এখানে ছিলাম, প্রায় তিন ঘন্টার মতো এই রেস্টুরেন্টের মধ্যে ছিলাম। যাই হোক, অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি। এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। সো এই ছিল আমার আজকের vlog. I hope আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel, follow my Facebook page. দেখা হচ্ছে নেক্সট কোনো vlog এ, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.